আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা নিক্ষেপ, গাড়িতে আগুন। আওয়ামী লীগের ডাকা লকডাউনকে কেন্দ্র করে গোপালগঞ্জে গণপূর্ত অফিসে বেশ কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়াও ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়কে গাছ ফেলে সড়ক অবরোধ করেছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। এরপর জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় গভীর রাতে রেল লাইনে আগুন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার দুবলা এলাকায় আখাউড়া চিনাইর সড়কের পাশে গভীর রাতে রেল লাইনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রায় দুই ঘন্টা ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশের সদস্যরা। এদিকে হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ নির্ধারণ হবে আজ। এ উপলক্ষে ট্রাইব্যুনালের আশপাশে নাশকতা হতে পারে, এজন্য সেখানে সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। আর মূলত এসব নাশকতার ছক কষা হচ্ছিল সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাড়িতে। সেখানে অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এবারে জানাবো আওয়ামী নৈরাজ্যের প্রতিবাদে রাজধানীতে জামাতের বিশাল শোডাউন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সকাল থেকেই অবস্থান করছে জামাত শিবিরের নেতাকর্মীরা। তারা বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এবং সর্বশেষ জানাবো টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের মহাসড়ক অবরোধ। মাদারীপুর থেকে ঢাকা বরিশাল আঞ্চলিক মহাসড়কে টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তারা বিক্ষোভ শুরু করেছে। আজ উপজেলার মোস্তফাপুর আঞ্চলিক মহাসড়কে বাসে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। আজ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির অংশ হিসেবে তারা এই ধরনের কার্যক্রম চালাচ্ছেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা নিক্ষেপ, গাড়িতে আগুন। আওয়ামী লীগের ডাকা লকডাউনকে কেন্দ্র করে গোপালগঞ্জ গণপূর্ত অফিসে বেশ কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় একটি গাড়িতে আগুন ধরে যায়। বৃহস্পতিবার তেরোই নভেম্বর শহরের মডেল স্কুল রোডে এই ঘটনা ঘটে। গণপূর্ত অফিস কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার ভোরে কে বা কারা গণপূর্ত অফিসের মধ্যে বেশ কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করে। এ সময় গণপূর্ত অফিসে থাকা একটি গাড়িতে আগুন ধরে যায়। পরে বিষয়টি টের পেয়ে গণপূর্ত অফিসের কর্মচারীরা গাড়ির আগুন নিভিয়ে ফেলে। এতে এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্ক। এদিকে আওয়ামী লীগের ডাকা লকডাউনকে কেন্দ্র করে জেলা জুড়ে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। গণপূর্ত অফিসের নিরাপত্তা প্রহরী আব্দুর রহিম জানান, ভোরে কে বা কারা অফিসের মধ্যে পেট্রোল বোমা নিক্ষেপ করে এতে একটি গাড়িতে আগুন ধরে যায়। পরে আমরা টের পেয়ে আগুন নিভিয়ে ফেলি। গোপালগঞ্জ সদর থানার officers in charge O C Shah Amal বলেছেন, বিষয়টা আমি মাত্রই জেনেছি। এখন পর্যন্ত গণপূর্ত কর্তৃপক্ষ আমাদের কিছুই জানায়নি। অভিযোগ পেলে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কে বা কারা এই ধরনের নাশকতার কর্মকাণ্ড করেছে সে বিষয়টি নিয়ে আমরা এখনও কিছু বলতে পারছি না। সম্ভবত নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগই এই ধরনের কর্মকাণ্ড করেছে। তারা দেশজুড়ে নানা জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি, অগ্নিসংযোগ করে বেড়াচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে দেশের সমস্ত মানুষ একাট্টা হয়েছে। প্রতিটি মানুষ যার যার জায়গা থেকে এই আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা করছে। ব্রাহ্মণবাড়িয়ায় গভীর রাতে রেললাইনে আগুন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার দুবলা এলাকায় আখাউড়া সিনাইর সড়কের পাশে গভীর রাতে রেললাইনে আগুন দিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। দিবাগত রাত পৌনে দুইটার দিকে ঘটনা ঘটে। এতে কিছু সময়ের জন্য ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। এ সময় চট্টগ্রামমুখী তুর্না নিশীথা এক্সপ্রেস, একই রুটের বিজয় এক্সপ্রেস ট্রেন দুটি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আটকে পড়ে। প্রায় আধা ঘন্টার পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Shafiqul Islam জানান, খবর পেয়ে তিনি রাত সোয়া তিনটার দিকে পুলিশ সদস্যদের নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। তিনি আরও জানান, দুর্বৃত্তরা রেললাইনের উপর প্লাস্টিকের পাইপে আগুন লাগিয়ে দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগেই দুষ্কৃতকারীরা পালিয়ে যায়, তবে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল বলে জানান তিনি। এই ঘটনার পরই পুরো রেলওয়েতে থমথমে অবস্থা বিরাজ করছে, কারণ দেশের বিভিন্ন জায়গায় এই আওয়ামী সন্ত্রাসীরা নাশকতা চেষ্টা চালাচ্ছে। এসব নাশকতাকারীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। নাশকতাকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে ডিএমপি। এজন্য ইতিমধ্যেই সেই ব্যবস্থা তারা গ্রহণ করতে শুরু করেছে। জায়গায় জায়গা থেকে সব নাশকতাকারীদেরকে আটক করা হচ্ছে। ইতিমধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী সন্ত্রাসীদেরকে আটক করছে পুলিশের সদস্যরা। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা তারিখ নির্ধারণ করা হয়েছে আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলাটি বর্তমানে রায়ের অপেক্ষায় তালিকায় এক নম্বরে রয়েছে। রায়ের দিন ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সকাল থেকেই ট্রাইব্যুনাল চত্বরে নিয়োজিত রয়েছে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা। একই সঙ্গে আশপাশে স্থাপন করা হয়েছে নিরাপত্তা বলয়। এমন তল্লাশি চালিয়ে জনসাধারণ ও সাংবাদিকদের ঢুকতে দেয়া হচ্ছে। জানা গেছে, রায়ের তারিখ ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ট্রাইব্যুনাল এবং আশপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, রায়ের দিনকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক কার্যকলাপ বা আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটাতে না পারে সেজন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেন আদালতের কার্যক্রম বিঘ্নিত না হয়, নির্বিঘ্নে সম্পন্ন হয়। গত তেইশে অক্টোবর এই মামলায় সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিশ্বের বিভিন্ন প্রধানমন্ত্রী সহ হেভিওয়েট নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছিল, যেসব বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেন তিনি। একই সঙ্গে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা দাবি করেন। পরে আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর যুক্তি উপস্থাপনার কয়েকটি বিষয়ের জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আওয়ামী নৈরাজ্যের প্রতিবাদে রাজধানীতে জামাতের বিক্ষোভ মিছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাত ইসলাম। বুধবার সন্ধ্যায় মালিবাগ মোড় থেকে বাংলা মোটর মোড় পর্যন্ত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বক্তারা বলেছেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে। দলটির নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। নতুন বাংলাদেশের অভিযাত্রাকে ব্যাহত করতে ফ্যাসিবাদীরা আবার নৈরাজ্যের সৃষ্টির অপচেষ্টা করছে।
জনগণ পতিত স্বৈরাচারের পুনর্বাসনকে আর সুযোগ দেবে না। মিছিলে নেতৃত্ব ও প্রধান অতিথির বক্তব্যের জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণে সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমন, রমনা থানা জামাতের আমির আতিকুর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন থানা জামাতের সেক্রেটারি আবদুল্লাহ ফারুক, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য আবু মুসা আহমেদ আলী সরকার, নজরুল ইসলাম প্রমুখ। মিছিলটি মালিবাগ মোড় থেকে শুরু হয়ে মৌচাক মগবাজার সড়ক প্রদক্ষিণ করে বাংলা মোটরের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে তারা জানিয়েছে, আমরা দখলদার আওয়ামী লীগকে কোনোভাবেই দেশে বরদাস্ত করব না। আওয়ামী লীগকে সর্বোচ্চভাবে আজ প্রতিহত করতে হবে। প্রতিহত না করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারকে সুস্থভাবে তারা করতে দিবে না। সুষ্ঠুভাবে বিচার কাজ সম্পূর্ণ করার জন্য অবশ্যই এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করার কোনো বিকল্প নেই। তাই আওয়ামী নেতাকর্মীদের বিষয়ে তারা একমত হয়েছে যে তারা আওয়ামী লীগকে দেশ ছাড়া করবে, এটাই তাদের চূড়ান্ত লক্ষ্য।